আপনার ডিজাইন, আমাদের কারিগরি। তৈরি করুন একখানা নিজের মতো গল্প। একটি নাম, যা শুধু কাপড় নয়, ভালোবাসা, পরিশ্রম আর সংস্কৃতিকে জড়িয়ে রাখে প্রতিটি সেলাইয়ে। আমরা তৈরি করি বড়দের জন্য নকশি কাঁথা, বাচ্চাদের কাঁথা আর হাতে কাজ করা শাড়ি ও চাদর, আপনার নিজের ডিজাইনে, নিজের রঙে, একদম সময় নিয়ে। গত 3 বছরে আমরা 1000-এরও বেশি পরিবারকে পৌঁছে দিয়েছি তাদের স্বপ্নের কাঁথা। এবার আপনার পালা। আপনার ডিজাইন দিন, আমরা তৈরি করে দেব মন ছুঁয়ে যাওয়া একখানা গল্প। Suisuta, সুই সুতোর ছোঁয়ায় জীবনের রং।
তাহলে আর দেরি কেন? আপনার ডিজাইন দিন, আমরা তৈরি করে দেব মন ছুঁয়ে যাওয়া একখানা গল্প। অর্ডার করতে এখনই ইনবক্স করুন Suisuta পেজ।